নিয়ামতকে বাড়ায় দিবেন। সর্বপ্রথম এক নাম্বার নিয়ামত হলো ঈমান নামক দৌলত আমাদেরকে আল্লাহ দান করেন। ঠিক না ভাই? ঠিক। একজন ইমানদার, ইমানওয়ালা মানুষ, সারা পৃথিবীর মানুষ নাস্তিক, একজন মানুষ ইমানওয়ালা আছে। কি আছে? ইমানওয়ালা। এই ইমানওয়ালার বদৌলতে তামাম পৃথিবীর কুল কায়নাত আল্লাহ তাআলা ঠিক রাখবেন। কি রাখবেন? ঠিক রাখবেন। কার জন্য? ইমানদারের জন্য। মানুষ তো বহুত আছে, একটা ইমানদারের জন্য সারাটা পৃথিবীর সব কিছু আল্লাহ তাআলা ঠিক রাখবেন। শর্ত কি? ইমানদার জানি ওনার কারণে। পক্ষান্তরে সব আছে ইমানওয়ালা নাই, অনেক লোক আছে ইমানওয়ালা নাই, তাহলে এই কুল কায়নাত কি ঠিক রাখবেন? তাহলে ইমানের দাম কত? ইমানের দাম কত? এই জন্য আমরা ইমানি হালতে থাকবো, ইমানি মেহনত করতে থাকবো, করবো তো ইনশা আল্লাহ। আমরা প্রত্যেকেই একটা রোগে রোগী, সেটা হলো কি, আমরা গুনাহ করতে ভালোবাসি, আল্লাহ মাফ করতে ভালোবাসে। খুব ভালো করে বুঝবেন, বেশি লম্বা কথা আমি বলবো না, অল্প কথা বলবো। আমরা গুনাহ করতে ভালোবাসি, আল্লাহ মাফ করতে ভালোবাসে। সাহাবী আজমাইনদের জিন্দেগি আলগা করলে দেখা যায় সাহাবীরা আগের জিন্দেগির গুনাহ ব্যাপক করত, কিন্তু যখন কালেমা পড়ছে, যখন ঈমান গ্রহণ করছেন, সব অল্টারনেট হয়ে তাদের ঈমানি স্বচ্ছের কারণে বেঈমান নাস্তিকরা ভয় পেয়েছে। কথা ঠিক বললাম না ঠিক বললাম? মুসলমান ভাইরা, আমার কথাগুলো দিল দিয়ে বুঝবেন। ঈমান এমন একটা দৌলত পৃথিবীতে অন্য কোনো জাতির কাছে নাই, একমাত্র মুসলমানদের কাছে ঈমান আছে। একজন মানুষ পরকালীন জীবনে চলে গেছে, লোকটি কিয়ামতের বিভীষিকাময় অবস্থা, নামাজ রোজা তসবিহ তাহলিল তেমন আমল করতে পারে নাই। লোকটি কিয়ামতের দিবসে আল্লাহ পাক হিসাব নেবেন, নামাজ রোজা করো নাই, তসবিহ তাহলিল কেমন করতে পারো নাই, আজকে তোমাকে সাজা হিসাবে জাহান্নামের মধ্যে দিয়ে দিলাম। কিন্তু ঈমান ছিল, অপরাধ করেছে, এই জন্যই জাহান্নামে যাইবে। আর একজন ব্যক্তি ঈমান নাই, যত ভালো কাজ করুক না কেন, কিয়ামতের দিবসে উনি যদি দাঁড়ায় যায়, ওনাকে জান্নাত দেবেনি? দেবেনি? ঈমান আছে, লোকটি মুসলিম পরিবারে জন্মগ্রহণ করছে, ঈমান আছে, নামাজ করে নাই, রোজা করে নাই, হজ করে নাই, যাকাত তেমন কিছু পারে নাই, ঈমান আছে, অপরাধ করেছে, এই জন্যই লোকটিকে জাহান্নামে দিলেন। কিন্তু চিরস্থায়ী নাকি একটা নির্দিষ্ট সীমা রেখা আছে?
খুব ভালো করে বুঝবেন, ঈমান আছে, গুনাহ ব্যাপক করেছে, লোকটিকে কিয়ামতের দিবসে আল্লাহ তাআলা নির্দিষ্ট একটা সাজা দিবেন এত বছর। খুব ভালো করে বুঝবেন, এত বছর, অত বছর পরে তাকে কোথায় দিবেন? কারণ সে তো ঈমান ছিল, ঠিক না? অপরাধ করার কারণে জাহান্নামে গিয়েছে, ওকে টেনে বের করে যেরকম দেখবেন সাজা শাস্তি হয় 40 বছর, 45 বছর, 30 বছর, 10 বছর, তারপরে তাকে কিন্তু ছেড়ে দেওয়া হয়। ঠিক বললাম না? ঠিক বললাম? ঠিক ইমানদার নামাজ রোজা তসবিহ তাহলিল করে নাই, উনি জাহান্নামে যাবে ঠিক আছে, কিন্তু ওনাকে নির্দিষ্ট সাজা ভোগ করে একদিন তাকে আল্লাহ তাআলা জান্নাতে দিবেন। পক্ষান্তরে ইমান নাই, ইমান ছাড়া কবরে গেছে, এই লোকটি যত ভালো কাজই করুক না কেন এই ব্যক্তি কখনোই জান্নাতে ইন হওয়ার সুযোগ আসেনি, কোনোভাবেই না। মুসলমান ভাইরা আমার, ইমান মানুষের এত দৌলত, পরকালীন জীবনে নাজাত আর মুক্তি পাইতে চাইলে ইমান দরকার। সেই ইমানের মেহনত যখন করতে থাকবেন ইমান বাড়তে থাকবে, ইমানি মেহনত যখন ছেড়ে দিবেন ইমান আস্তে আস্তে কমতে থাকবে। মুসলমান ভাইরা আমার, বলতেছিলাম সাহাবী আজমাইনরা ইমানি মেহনত করে ইমান সাজাইছিলেন, ইমানের মধ্যে দানা আর নূর বাঁধাইছিলেন, যার কারণে তাদের কাছে বিশ্বের পরাশক্তি বেঈমান নাস্তিকরা কখনো তাদেরকে নাস্তিক আর বেঈমান বানানো যায় নাই। ঠিক না বেটি? গুনাহ আমরা যতই করি, গুনাহ আমরা যতই করি, যদি আল্লাহর কাছে ঠিকমতো রোনাজারি কান্নাকাটি করতে থাকি, হেদায়েত যদি কপালে থেকে যায়, একবারে লাভবান হয়ে যাবেন। এই বিষয়ে একটা মাত্র ওয়াকিয়া বলবো, বেশি লম্বা কথা বলবো না। নাম সবাই জানেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা নাম শুনেছেন? শোনেন নাই? হেকায়েতে সাহাবা, হায়াতুস সাহাবার মধ্যে আছে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার ঘটনা। ইসলাম গ্রহণের আগে এমন কোনো কাজ নাই হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা করেন নাই। আবু জাহেল এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা দুইটা পার্টনার ছিলেন, দুইজন একত্রিত বসে বন্ধু ছিল। কি করা যায়, ইসলামের কোন ক্ষতি কিভাবে করা যায়, বিশ্ব নবীজি দোয়া করছেন দুইজন ব্যক্তির নামে যে আল্লাহ দুইজনের একজনকে আল্লাহ কবুল করেন, দুইজনের একজনকে আল্লাহ কবুল করেন। তো দোয়াটা চলে গেল হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার কাছে। কেন? দুইজনই তো, কেন গেল? এর কারণ হলো ওমর রাদিয়াল্লাহু তাআলার দিলের একটা তামান্না ছিল, আজ তো গুনাহ করতেছি, কোনোদিন যদি সত্য ধর্ম যদি পাই, সত্যটা আমি গ্রহণ করতে দ্বিধাবোধ করব না। যার কারণে এই যে ভিতরে সংকল্প ছিল, যার কারণে দোয়াটা তার দিকেই গড়ে গেল। মুসলমান ভাইরা, আমার কথাগুলো দিল দিয়ে বুঝবেন। ইসলাম গ্রহণের আগে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন কোনো কাজ নাই তিনি করেন নাই। এমনকি ইসলাম গ্রহণের পূর্বের মুহূর্তে 1350 বছর পরেও আজকে ওমর রাদিয়াল্লাহু তাআলার নাম শুনলে বেঈমান নাস্তিকরা ভিতরে কম্পন সৃষ্টি হয়। এমনকি বিশ্বনবী জনাবি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার জন্য পরিকল্পনা শুরু করলেন। একদিন এরকম বৈঠক দিলেন কাফেরের বড় বড় লিডাররা, ও মুসলমান, কি করে বিশ্ব নবীজিকে দুনিয়ার থেকে বিদায় করা যায়? ও মুসলমান, নবীজি এমন মেহনত করেন, নবীজি মানুষের দিলের উপর মেহনত করেন, নবীজি কাউকে মারেন না, কাউকে আঘাত করেন না। সেই নবীকে মারার জন্য ওরা পরিকল্পনা শুরু করলো বেঈমানরা। ও মুসলমান, আজকেও দেশে এমন কিছু মানুষ আছে যারা অ্যালার্জি মার্কা মুসলমান, হযরত ওলামা একরামকে দুনিয়ার থেকে বিদায় করার পরিকল্পনা করতে চায়। কথা ঠিক বললাম না বেঠিক বললাম? ও মিয়া, হযরত ওলামা একরাম জাতির রাহবার, তুমি যতই পরিকল্পনা করো না কেন হককে দুনিয়ার থেকে বিদায় করার কোনো সুযোগই নাই। এটা আল্লাহ তাআলা হেফাজত করবে। তোমার ওই সামান্যতম ইয়াদে কোনো কাজ হবেনি, হবেনি। যারাই আজকে হযরত ওলামা একরামের উপরে একের পর এক অত্যাচার নিপীড়ন করতেছেন, আমি পায়ে হাত ধরে বলবো, ও ভাই, আপনার জান্নাত দরকার, আমারও দরকার। ও ভাই, আলেমের সাথে বেয়াদবি করবেন না, প্রয়োজনে হাত ধরে মাফ চাইবেন, ক্ষমা চাইবেন, শুধরায় যাবে, জীবন পাল্টায় যাবে। আলেমের সাথে কখনো বেয়াদবি করবেন না, জীবনে বরবাদ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। একজন আলেমের শান সৈকত আছে, ঠিক না ভাই? ঠিক ভাই, আমি পায়ে হাত ধরে বলবো সবাইকে, যারা আলেম বিদ্বেষী, আলেম দেখলে ভিতরের মধ্যে রিয়া অহংকারে আসে, আমি তাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, ও ভাই, আপনার জান্নাত দরকার, আমারও দরকার। একটু যে যার সাথে বেয়াদবি করব তাকে হাত ধরে হোক পায়ে ধরে হোক ক্ষমা চাইবো। চাবো কি ইনশা আল্লাহ তাআলা বোঝার তৌফিক দান করেন। কোন কথা বলতেছিলাম? ওমর রাদিয়াল্লাহু তাআলার ঘটনা। ও মুসলমান, বেঈমান কাফেররা সবাই পরামর্শ করলো, সবাই একটা সিদ্ধান্তে উপনীত হয়ে গেল। কি সিদ্ধান্ত? সেটা হলো বিশ্ব নবীজিকে দুনিয়ার থেকে বিদায় করা।
যে মানুষটা কি পরিমাণ মেহনত করে মানুষের ভালো চায়, মঙ্গল চায়, সেই মানুষটাকে বিদায় করে দিবে দুনিয়ার থেকে। কি বুঝলেন? কি বুঝলেন? যারা বাতিল পন্থীতে থাকে তাদের দেমাগ চিন্তা সব সময় থাকে এদেশ থেকে হককে দুনিয়ার থেকে বিদায় করে দেওয়া। পারবে না, হক থেকেই যাবে, ইসলামী হুকুমত থেকেই যাবে, ইসলাম থেকেই যাবে, কেউ নষ্ট করতে সাময়িকের জন্য একটু এদিক সেদিক হতে পারে, ঠিক না বে ঠিক? যারা সৎপথে থাকে তারা দেখবেন একবারে ধ্বংস হয় না, হয়তো মাঝে মধ্যে একটু গরিব হালত যায়, আবার একটু ঠিকঠাক হয়, ঠিক না বে ঠিক? আর যারা দেখবেন বেসৎ থাকে, হাইব্রিড জাত চিনেন, ধানের হাইব্রিড জাত আছে না বাবা, অজগুবি কয় 40 মন, এই কিছু মানুষ আছে অজগুবি বড় লোক, কি খবর টেকায় মেরে ধরে আইনে কয় যে রড টড দে বিল্ডিং এ, কি খবর? কয় ঢাকাতে এক বড় চাকরি করি বাবা, 3 লাখ টাকা বেতন। কি কয় কিসের চাকরি? কবের পায় না, খালি কয় ঢাকাত বড় চাকরি করে, আইসে তিনতলা ভিত দিয়ে বিল্ডিং করে এলাকার মধ্যে গাড়ি বাড়ি আর টাক মাক এই সেই কিনে অস্থির, কয় বড় চাকরি এই, ঠিক না ভাই ঠিক? 2-3 বছর বাদ দিয়ে কি খবর? কয় এমন হয়েছে এক কাপ চা খাবো এই পয়সাও আর নাই, দেখছি নি তামসা, চা খাবো মানুষের তিন চা খাওয়া লাগতেছে, বেজার টেজার হচ্ছেন না কিছু। আমাদের এলাকার হালত করতেছি, আপনি করে ছোট দিয়ারের কথা কইলাম না গো, আমি সুরসি গেছির মানুষের কথা কইলাম, আবার বেজার হয় কি আমাকে কেস দিবেন। আল্লাহ তাআলা বোঝার তৌফিক দান করেন। মুসলমান ভাইরা আমার, সবাই মিলে পরামর্শ করলো নবীকে দুনিয়ার থেকে বিদায় করে দিবে। কে আসছো তোমরা, কে সাহস করো বিশ্ব নবীজিকে মোহাম্মদকে মারবা, হত্যা করবা? ওর মাঝখান থেকে বেদমা সাহসী ছিলেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি দাঁড়িয়ে গেলেন, বললেন আমি পারবো। সব কাফের এক বাক্যে বললেন তোমার দ্বারাই সম্ভব, তোমার দ্বারাই সম্ভব। কিতাবের মধ্যে এইরকমই আছে। কিছু লোক দেখবেন খারাপ কাজ করলে কিছু লোক উৎসাহ দেয়, দেয় কি দেয় না? কয় আরো চাইলে যা বাপু, আমরা আসি পাশে, ঠিক না বে ঠিক? শয়তানের সিপত, শয়তানের সিপত। ও ভাই, বাড়ির পাশে দেখবেন খালি কেঁচাল লাগায় পাইলে কয় উনি তো খালি আমার কাছে আসবো, কয় লাগে, কয় কেস লাগা না কে দেখতেছি আমি। ওই কয় তোর কি কম আছে নাটিত নাকি, তোক মেরে থিয়ে যাবো, তুই সর লাগে, দুইজন লাগে, ওই খালি খিলখিল করে হাসে। এটা হলো শয়তানের সিপত। শয়তানের কাজ হলো খালি লাগিয়ে দেওয়া। কি করে দেওয়া? লাগিয়ে দেওয়া। ভাই ভাইয়ের মধ্যে লাগে, ওই খালি জুত করে বসে থাকে, কয় দেহ না কি অশান্তিতে আছি, উই কয় উইও আমি অশান্তিতে আছি, পুরে দেয়াসি অশান্তি যাই লাগিয়ে দিছে। ওই খালি কয় দেখ কাম হয়ে গেছে খেলা, কি কন? ও কয় যে থানাতে একটা কেস লাগা, ওই কয় তুইও লাগা একটা, কয় পয়সা পাতি, কয় গেলি তো টিয়া চাবো, বুঝতেছো না, খালি হা করে আসে অফিসাররা, টাকা দে তাড়াতাড়ি দিলি কাম হয়ে যাবো, ঠিক না ভাই? ঠিক। এইরকম কিছু শয়তান মার্কা, অ্যালার্জি মার্কা মুসলমান সমাজের মধ্যে বসবাস করে, খালি লাগালাগি করার চিন্তা ভাবনা করে। ও ভাই, আমি পায়ে হাত দিয়ে বলবো, কাউকে লাগানোর চেষ্টা করবেন না। ও ভাই, আপনার জান্নাত দরকার, আমারও দরকার। ও ভাইয়ের ভালাই চান, মঙ্গল চান, আপনার ভালাই আল্লাহ দান করে দিবেন। কথা ঠিক বললেন না ঠিক বললাম? বেজার মনে হয় হচ্ছেন, একটু চুপচাপে থাকতেছেন। আমি আল্লাহ এরকম কিছু কথা কই তো অনেক জায়গায় খালি কয় যে কিংকা জানি মাঝে মাঝে ফাল টাল দেয় বাবা, মানুষ তার মধ্যে একটু কাবু, বুঝেন নাই? বক্তা করে শরীর হওয়া লাগে, আমার আর শরীর টরিল তেমন হইল না, বক্তা তো আর বড় না, আমি আপনাদের এলাকারই মানুষ। এখন যে জল্লা আছে এর মধ্যে কয় কয় খালি হোম কার্ড দেন বাবা, কইলাম এখন যা আছে আলহামদুলিল্লাহ আল্লাহ রাখছে, ঠিক না ভাই? ঠিক। মুসলমান ভাইরা আমার কথাগুলো দিল দিয়ে বুঝবেন। সব কাফেররা পরামর্শ করলো মুহাম্মাদকে দুনিয়ার থেকে বিদায় করে দিতে হবে, মুহাম্মাদকে রাখা যাবে না। কারণ হলো যেভাবে ধর্ম চালাইতেছে, দিন ধর্মের কাজ করতেছে, যেভাবে ইসলাম গ্রহণ করতেছে, আমাদের গোয়ার তলে তো আর চেয়ার থাকবে না। উনি যদি থাকে তাহলে তো আর গোয়ার চেয়ার থাকবে না, কথা বোঝেন নাই? তাহলে তো ওনাকে বিদায় করা লাগবে। গোয়ার চেয়ার রাখতে যা করার তাই করা লাগবে, বর্তমানে হালত তাই, ঠিক না ব্যাঠি? চেয়ার থাকতে চেয়ার আমার পজিশনে থাকবে, এতে যা জিমুক যায় যায়, ঠিক না ব্যাঠি? অত্যাচার হোক, গলা কাটা হোক, আর যে কিছু করা হয় হোক, কিন্তু চেয়ার আমার চাই, ঠিক না ব্যাঠি? আল্লাহ তাআলা সিদ্ধান্ত যখন নেয়, ও মিয়া তুমি যতই চিন্তা ভাবনা করো, যত পরিকল্পনাই কেন করো না কেন, হককে কখনো দুনিয়ার থেকে তুমি বিদায় করতে পারবা না। থাকবে হক, যত চিন্তা আর পরিকল্পনাই কেন, হক দুনিয়াতে হক হিসাবেই শেষ পর্যন্ত টিকে থাকবে, বাতিল নাস্তে মাউত হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। আল্লাহ তাআলা হক বুঝে হক অনুযায়ী আমল করার তৌফিক দান করেন। মুসলমান ভাইরা আমার কথাগুলো দিল দিয়ে বুঝবেন। সমস্ত কাফেররা পরামর্শ করলো মুহাম্মাদকে দুনিয়ার থেকে বিদায় করে দিতে হবে, রাখা যাবে না, দুনিয়ার থেকে বিদায় করে দিতে হবে। ওমর রাদিয়াল্লাহু তাআলাকে বললেন, তুমি পারবা, তোমার দ্বারা সম্ভব, তোমার সাহস আছে। ও মুসলমান, আমাদের সমাজে যারা আছেন তারা অনেক সময় খারাপ কাজে উৎসাহিত প্রদান করে, কয় আমরা তো বুড়ে মানুষ যাবে পাই না, বুঝোস না, বয়স হয়ে গেছে, দাড়ি টাড়ি রাখছি তো, তোরা চেয়ারা মাশাআল্লাহ যা গন্ডগোল বাজা না খেলে দেখমুনি পরে, ঠিক না ভাই? ঠিক। কিছু বুড়ে মার্কা মানুষ আছে, শয়তানের নানি সরি, গালি পেললাম বাবা, মন খারাপ হইতেছে না। শয়তানের নানি সরি, শয়তানের নানি সরি চিনেননি? শয়তান ওর আবার নানি সরি বলে, দেখছেন নি তামসা? শয়তান আবার শয়তানের নানি সরি, তাহলে ওই কি পরিমাণ খারাপ।
মুসলমান ভাইরা, আমার কথাগুলো দিল দিয়ে বুঝবেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বললেন তুমি পারবা, তোমার দ্বারা এটা সম্ভব, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি এখন দাঁড়িয়ে গেলেন, খোলা তরবারি হাতে নিলেন, খোলা তরবারি হাতে নিলেন, চললেন মুহাম্মাদের মাথা আনতে নেওয়ার জন্য। বারবার উনি চলতেছিলেন, এবার যাইতেছিলেন যাইতেছিলেন যাইতেছিলেন, যাইতে যাইতে প্রতিমধ্যেই একজন ব্যক্তির সাথে দেখা হয়ে যায়, জোহরা বংশীয় সাদ ইবনে আবু ওয়াক্কাস নামক এক ব্যক্তির সাথে। কেউ কেউ অন্য ব্যক্তির কথা লেখেন, হায়াতুস সাহাবা হেকায়াতে সাহাবার মধ্যে আছে। উনি বলেন, মোহাম্মদ, এই ওমর কোথায় যাচ্ছ? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কেন, আমি মুহাম্মাদের কল্যাণতে যাচ্ছি। নাউজুবিল্লাহ। ও মুসলমান, যে মানুষটা মানুষের ভালো চায়, মঙ্গল চায়, দেখেন তাকে বিদায় করার জন্য কি পরিকল্পনা সাজাইছে। আজকে যারা হক নিয়ে চলবে, হকের কাজ করবে, রাহাবারি করবে, আর তাদের উপরে নির্যাতন আসবে না, এটা হতেই পারে না। আপনি যখন ভালো পথে চলবেন, আপনার উপরে নির্যাতন 100% আসতে থাকবে, ঠিক না বে ঠিক? আপনি দিন নিয়ে চলবেন, আপনার উপরে বাইন্ডিংস, বিভিন্ন চাপ সৃষ্টি করা হবে, সমাজ, দেশ, বিভিন্ন জায়গা থেকে চাপ করা হবে যাতে দিন থেকে সরে যায়। ইমানদার যিনি, ইমানের শক্তি বলিয়ান যিনি হয়েছেন, ওকে কখনো দিন থেকে পরাস্ত করা যাবে না। ওকে বুলেটের আঘাত দিয়ে ঝাড়ঝাড় করে দিবেন, তারপরেও দিন থেকে সরানোর কোনো সুযোগই নাই। কথা ঠিক বললাম না ঠিক বললাম? বাবা তোরা আল্লাহ চুপ করে থাক, সংসদে তোরাই কয়েকজন আসু, তোরা যদি একটু চিল্লাপাল্লা করস তাহলে আলোচনার বিঘ্ন ঘটব। কি কস? চুপচাপে থাকবো তো ইনশা আল্লাহ। আর তোদের খুব দাম আছে, তগের ইসুম জিন্দেগি খালি সোনার আমল করলে খুব দাম আছে বাবা। আঙ্গের বয়স তো মানে অর্ধেক গেছে গা, টেম্পারও গেছে, আমল টামল তেমল হইতেছে না, এই জন্য তগের দাম আছে, তোরাই আচ্ছু। আল্লাহ তাআলা এই ছোট মাসুম বাচ্চাদেরকে, ভবিষ্যৎ প্রজন্মকে আমল করার তৌফিক দান করেন। তাই বলে বুড়ে টুরে বেজার হেন না, আপনার কোনো দোয়া আছে ইনশা আল্লাহ। মুসলমান ভাইরা আমার কথা দিল দিয়ে বুঝবেন। সাদ বলতেছিলেন, ওমর তুমি কোথায় যাচ্ছ, কাকে মারবা? কয় কেন, মুহাম্মাদকে আমি মারবো। ও মুসলমান, এইবার যখন এই কথাটা বললেন, সাদ বললেন তুমি ভাবছো মুহাম্মাদকে মারবা আর কুরাইশ বংশের ওরা চায়া থেকে দেখবে, তুমি কিভাবে নিশ্চিত হয়ে গেলে মুহাম্মাদের কল্যাণ বার ওখান থেকে তুমি ফিরে আসবা? এটা হতেই পারে না। ও মুসলমান, বিশ্ব নবীকে মারার জন্য যখন উনি এই কথাটা ছুঁড়ে মারলেন, তুমি মারতে পারবা না, তোমাকেও ওরা ছাড় দিবে না, ছাড় দিবে না। এ কথাটি যখন বললেন, ওমর তো বেদমা মানুষ, বুঝেন নাই, রাগ মাথায় উঠে গেছে। মোহাম্মদ বাদ দিলাম, আগে তোকেই শেষ করব, আগে তোকেই শেষ করে দিব। তরবারি নিলেন হাতে। এবার সাদ বলতেছে, আমিও প্রস্তুত, আমিও পরাজিত হতে রাজি নাই। শুরু হয়ে গেল দুইজনের লাগালাগি। একজন হলো দিনের জন্য, আর একজন হলো কিসের জন্য? বেদিনের জন্য লাগছে। ঠিক না বে? ঠিক ঠিক। দুনিয়াতে হক আর বাতিল লাগবে, টক্কর লাগবে, খেলা হবে, কিন্তু হক জিতে যাবে বরাবরই। হককে কখনো পরাস্ত করা যাবে না, হককে কখনো নিভে দেওয়া যাবে না। হক সারা জনম বাতিলের কাছে মাথা উঁচু করে থাকবে ইনশাআল্লাহ। কেউ চেষ্টা চালাইলে যদি বলেন আমি দেমাগ দিয়ে চেষ্টা চালাবো, দেমাগ নষ্ট হয়ে যাবে। আমি হাত দিয়ে চালাইবো, হাত নষ্ট হয়ে যাবে। পা দিয়ে চালাইবো, পাকে আল্লাহ নষ্ট করে দিবে। হককে আল্লাহ তাআলা বিজয় দান করবে। একটু খারাপ লাগতেছে মনে হয়, ভালো লাগতেছে? মুসলমান ভাইরা আমার, এবার দুইজন লাগালাগি শুরু হয়ে গেল। যুদ্ধ চলতেছিল, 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 চলতেছিল। এমত অবস্থায় সাদ বলতেছিলেন, তুমি তো আমার সাথে যুদ্ধ করতেছো, নবীজিকে মাথা আনবা, কিন্তু তোমার বোন আর ভগ্নিপতির খবর আগে লাও। যাও ওই বাড়িতে খবর নেওয়া আগে মিয়া, আমার সাথে যুদ্ধ করবা আর নবীজির মাথা আনবা, তোমার বোন আর ভগ্নিপতি তো ইসলাম গ্রহণ করছে মিয়া। দেখছেন হেদায়েত কিভাবে ঢুকে যায়, কার ঘরের মধ্যে থেকে কিভাবে হেদায়েত এসে যায়। ও ভাই, হেদায়েত যদি একবার কপালে জুটে যায়, তামাম পৃথিবীর মানুষ মিলে ওই হেদায়েতকে কেউ ছিনায় নিতে পারবে না। করতে গেল কি আর হবেটা কি দেখেন। মুসলমান ভাইরা আমার, কথা দিল দিয়ে বুঝবেন। ও মুসলমান, তরবারি নিয়ে চললেন, যুদ্ধ বন্ধ করে দিলেন। এবার চললেন বোন আর ভগ্নিপতির বাসার দিকে।
যাইতেছিলেন যাইতেছিলেন যাইতেছিলেন। ও মুসলমান, যাইতে যাইতে বাড়ির আঙিনায় চলে গেলেন। এবার ওমরের কণ্ঠর আওয়াজ শুনে ভগ্নিপতি একটু লুকায় গেলেন। তারা দুইজনে কোরআন তেলাওয়াত করতেছে, আল্লাহর নাজিলকৃত কিতাব পড়তেছিল। যখনই ওমরের আওয়াজ শুনছে, ককরোচ আওয়াজ, আওয়াজটা শোনার পর ভগ্নিপতি একটু লুকায় গেলেন। ও মুসলমান, এবার ঢুকে গেলেন ওমর রাদিয়াল্লাহু তাআলা ভিতরে ঢুকে গেলেন। ঢুকে গিয়ে বলতেছে, তোরা কিসের আওয়াজ করতেছিলি, তোরা কি করতেছিলি একটু বল। ও মুসলমান, ভগ্নিপতি আত্মগোপন করতেছে। এবার বোন তখন বলতেছে, আমরা কথাবার্তা বলতেছিলাম। ওমর রাদিয়াল্লাহু তাআলা না বলতেছে, না না, তোরা কোনো যেন একটা আওয়াজ করতেছিলি। এই বলতে বলতেই প্রহার শুরু করে দিলেন, এমনকি বোনকে মেরে রক্তাক্ত করে মাটিতে ফালায় দিলেন। মুসলমান ভাইরা আমার, এবার বোন কান্নাকাটি করতেছে আর বলতেছে, আমাকে মেরো না, আমাকে ছেড়ে দাও। কয় কে, তোরা কি বেদিন হয়ে গেলি, তোরা কি মুসলমান হয়ে গেলি? মার খেয়ে অবস্থা বেগতিক হয়ে গেছে। এবার বোন বলতেছে, হ্যাঁ আমরা মুসলমান হয়ে গেছি, তাতে আপত্তি কোথায়? আরো মারা বেশি শুরু করে দিলেন। ও মুসলমান, দেখেন দিন নিয়ে চলা, হক নিয়ে চললে কি নির্যাতন আর নিপীড়ন। মুসলমান ভাইরা আমার কথা দিল দিয়ে বুঝবেন, যারাই আমল করবেন, যারাই হক নিয়ে চলবেন, তাদের উপরেই নির্যাতন বেশি আসতে থাকবে। নির্যাতন যখন আসবে একটু ধৈর্য ধারণ করবেন, ধৈর্য ধরবেন, ধৈর্য হারা হবেন না, ধৈর্য ধরবেন। অবশ্যই আল্লাহ তাআলা ধৈর্যর রেজাল্ট ভালো দান করে দিবেন। ঠিক না বে ঠিক? নিয়ত আছে না বাবা? ধৈর্য ধরবেন তো? ধৈর্য যত ধরবেন আল্লাহ তাআলা তত তার উন্নতি করে দিবেন। মুসলমান ভাইরা আমার কথা দিল দিয়ে বুঝবেন। এবার যখন আরো বেশি প্রহার করা শুরু করে দিল, বোন বলতেছে, আমরা ইসলাম গ্রহণ করেছি, তাতে আমাদের আপত্তি নাই, যদি জানেও মেরে ফেলা হয় তারপরেও ইসলাম ছাড়বো না। মেরে দিবেন, কাজ হবে না। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলার ঘটনা দেখেন, মেরে মেরে রক্তাক্ত করে বালির নিচে শোয়া দিয়া একেবারেই তীব্র তাপের ভিতরে এত মার দিচ্ছেন, বেহুশ করে দেয়, হুঁশ আসলেই আহাদ আহাদ বলে। ওরা চিন্তা করে লোকটিকে এত মারি তারপরেও তো কালেমা ছাড়ে না। ও মিয়া, যিনি একবার কালেমা গ্রহণ করেছে, ওই সত্তাকে, ওই রবকে ভিতরে ঢোকাইছে, একে বুলেট কেন, একে তাজা রক্ত ফিনকি দিয়ে পড়লেও কখনো জীবনের পরোয়া করবে না। কারণ যারা দিন নিয়ে চলে, আল্লাহ নিয়ে চলে, রসুল নিয়ে চলে, মরার দেরি জান্নাত পাইতে দেরি হবে, মাঝখানে থাকে তার মৌতটা। যাই আল্লাহ আল্লাহ রসুল মতো তার জিন্দেগি পালন করতে থাকে, মৌত হওয়ার পরেই তাকে আল্লাহ তাআলার কাছে যাবে। কালকে একটা ওয়াকিয়া বলতেছিলেন যে মৌতের পরেই তো আমি যেতে পারবো, বলতেছিলেন না? আমার একটু মনে আছে, ওই যে কাঁধে করে নিয়ে ওই যে তেল বিক্রি করে নাকি, একটা ঘটনা বলতেছিলেন না, মনে আছে না? ভার সেজিয়া, ঠিক না বে ঠিক? আমরা যত কথাই বলেন কে কি আলোচনা করলো একটু শুনি, কারণ হলো আমারও শোনা দরকার। কি কন, শোনা দরকার কি দরকার না? খালি বললে হবে না, শোনাও দরকার, শুনলে ফায়দা হবে। ওই ভাই কি বললো সেটা আমার মধ্যে অল্টারনেট হয়ে গেল, ঠিক না ভাই ঠিক? এই জন্য আলোচনা শুনবো এবং বলবো। শোনা বলা যদি এখলাসের সাথে হয়, শোনা বলা যদি এখলাসের সাথে হয়, একটা মাহফিল আপনার জন্য হেদায়েতের যথেষ্ট হয়ে যাবে। বন্যালো এখলাস নাই, শুননে আলো ওরা কয় যে সুর টুর দিল শুনবনি, না হলে কয় কি ভদর ভদর পেঁচাল নিয়ে যাচ্ছে বাবা, এই হুজুর না কি, ঠিক না ভাই ঠিক? বেজার হইতেছেন মনে হয়। সুর আর টান মারলে কয় হ্যাঁ চলবো চলবো, হাই রে সুর রে বসে। আর যদি এলো পেঁচাল টেচাল পারে, কোরআন হাদিসে যত কথা কয় কি ভদর ভদর নিয়ে চললে পেঁচাল, আর বক্তা পাস নাই, খালি পেঁচালই নিয়ে আসছিল ওটাই নিয়ে ওয়াকদানও 20,000 টাকা, ঠিক না ভাই ঠিক? সুর যদি মারে কয় হাই রে এবারকার ফার্স্ট ক্লাস বক্তা, ঠিক না ভাই ঠিক? আমরা সুরও নিব নূরও নিব, ঠিক না ভাই ঠিক? দুটোই নেওয়া দরকার না। সুর নিবেন কাম হবে না, নূর হলে 1 নাম্বার, সুর হলে 2 নাম্বারে আছে, বুঝেন নাই? নূর পাবেন, সাথে সাথে ওই যে একটা কথা আছে আপনার হলো যে বইয়ের সাথে কি ফিরি, শালি ফিরি দিবেন, অন্য কিছু দিবেন না। আমি গোসাই বাড়ির প্রোডাক্ট আনতে গেছি, একটা করছে ভাই এর সাথে এটা ফ্রি, তা আমি কইলাম যে ভাই ফ্রিটা আগে নেন, ওইটা আমি 7 দিন পরেই নেবনি। কয় তারিখ আর আপনি আবার কি কন, ওইটা এটার সাথে ওইটা দিতেছি, ওইটা শুদ্ধ নেওয়া লাগবো তাহলে সিন। আমি বললাম ফ্রিটা আগে নেব। তো ফ্রি যদি নিবার চান আগে দিবেনি নাকি মূলটা নেওয়া লাগবে? তো সুর যদি খোঁজেন খালি নূর নিবেন না, কাজ হবে না। এই জন্যই আমাদেরকে কি শুরু করল, আজান দিল, অসমাপ্ত আলোচনা, কি কন? যেখানেই যেটুকু হলো আল্লাহ তাআলা বন্যাওয়ালা শোনা উভয়কে আমল করার তৌফিক দান করেন। শুনলে আরো আছে কিছু শোনা যাবে, কি কন? আল্লাহ তাআলা সবাইকে আমল করার তৌফিক দান।